দর্শক মন্ডলী, ভাইয়েরা আমার, আপনারা দেখেন, আমরা দুইজন প্রতিযোগিতা নিয়ে আসছি বডি বিল্ডার। যে দুইজনের মধ্যে বিজয় হবে তাকে আমরা পুরস্কার গ্রহণ করিব। বিজয় হয়েছে তাকে আমরা পুরস্কার দিব। দেন, আপনি পুরস্কারটা দেন। প্রথম পুরস্কার যে বিজয় হয়েছে, হ্যাঁ, প্রথম কয়েল মার্কা পুরস্কার, প্রথম পুরস্কারে বিজয় হয়েছে, আপনাকে দিলাম। দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার পাচ্ছেন বয়ম মার্কা, সারা জীবন ঝুলিয়ে খাবে। নেন আপনি বডি বিল্ডার, বডি বিল্ডার আপনাকে দিলাম।
ভাই, এই মাউথপিসটা একটু দেখি।
না, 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 দেওয়া যাবে না। যান, যান, যান।
ভাই। কেন? এই বেটা রে, তুই এদিকে আয়, খাড়া। এই, তোরা যে এরা পুরস্কার দিছর, হ্যাঁ? কোন হিসাবে পুরস্কার দিছর, ক, হাই? কোন হিসাবে পুরস্কার দিছর? কোন হিসাবে দিছর?
আরে ভাই, বুঝবেন তো।
এ বডি আড্ডি করে
আরে ভাই, এটা থাক, বুঝবেন তো।
তুই বেটা, আর বডি দেখ।
বেটা, বডি দেখ, বডি দেখ। এটা বডি, এটা বডি।
আর আড্ডি গুণ, আর আড্ডি তামিল বডি, তামিল বডি।
তামিল বডি, তামিল। এই দেখেন, আর দেখা যাক, মারলে কোনো স্পট হইতো না।
এক পিস এক পিস করুন যাবো।
মারলে কোনো স্পট হইতো না। পশম রে দেখছেন, পশম? এটা কি কিচ্ছু নয়, যা বেটা। পুরস্কার এই ব্যাপার।
খবর আছে কিন্তু, তোরা আমার পুরস্কার দেস নাই, তখন মানে আলাম।
পুরস্কার এই বেটা।
পুরস্কার কি হইলে পুরস্কার? নাম, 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 নাম। তুই এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ? তুই এদিকে আয়।
বডি বিল্ডার মাইরা।
তুই এদিকে আয়। তুই নিচে আ। নিচে আ।